ওই সনি, একটা সিগারেট দে।
বে সিগারেট নাই বে, সিগারেট শেষ হয়ে গেছে।
সিগারেট কাছে রাখতে পারিস না বে? চ ঝন্টুর দোকান থেকে চা সিগারেট খাই আসি।
তাইলে চ।
ওই ঝন্টু, দুটা চা আর দুটা সিগারেট দে।
হ্যাঁ বাবু, সিগারেটটা ধরেন একটু, আমি চাটা একটু তৈরি করে নিই, তারপর দিচ্ছি।
তুই জানিস না আমি এ টাইমে আসি? চাটা বানিয়ে রাখতে পারিস না?
হ্যাঁ বাবু, বানাচ্ছি বানাচ্ছি। লেন বাবু লেন, চা লেন।
আর থু, এ চা হয়েছে? এ তোর চা তুই খা।
এদের তামাশা দেখতে আমাকে আর ভালো লাগছে না। এই ছেলেগুলো কোথাকার রে?
আমাদের গ্রামের প্রধানের ছেলে রে।
প্রধানের ছেলে বলে ও লাট সাহেব নাকি? এই অত বড় মানুষটার মুখে তুই চা ছুঁড়ে মারলি?
ওই এখানে মাস্তানি করতে আসিস না।
কি ছেলে রে ইয়ারে, তোর বাপ মা তোকে শিক্ষা টিক্ষা দেয়নি কিছু? কোন ক্লাসে পড়িস তুই?
ছেড়ে দে রে ভাই, ছেড়ে দে, ফালতু ঝামেলায় জড়াস না, প্রধানের ছেলে।
তোর বাপ প্রধান বলে মানুষকে তোরা মানুষ মনে করবি না নাকি?
আমি তোর পয়সা দিয়ে সিগারেট খাচ্ছি নাকি? আমার পয়সা দিয়ে আমি খাচ্ছি, তুই বেশি জ্ঞান দিস না।
তোর কিছু বলেছে? তোদের মতন কুলাঙ্গার ছেলের জন্য আজ সমাজটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
তুই আমাকে মারলি, তুই আমাকে মারলি তো। যা শোনা, দাদাকে ডেকে লে তো।
যা, তুই যাকে পারবি ডাকে লিয়ে আয়।
আজি দাদা, আজি দাদা, ঝন্টুর দোকানে তোমার ভাইকে মারাছে, তাড়াতাড়ি চলো।
মাইরেছে আমার ভাইকে? কে মাইরেছে বে? চ তবে সই না, তাড়াতাড়ি গাড়িতে চাপ, চ চ চ।
দাঁড়াও দি দাদা, হ্যান্ডটা লাল লাগলা নিয়ে এলি।
এই আপনি আমার ভাইকে মারলেন কেন?
আমার আগে কথাটা শুনেন।
হ্যাঁ, আমার ভাইকে মারলেন, আবার আপনার কথা শুনতে হবে? হ্যাঁ, কথা শুনবো মানে কি বলবেন তাড়াতাড়ি বলেন।
আপনি একটু ঠান্ডা হন, ঠান্ডা হয়ে আমার কথাটা শুনেন। আপনার ভাইয়ের বয়স কত?
আমার ভাইয়ের বয়স 14-15 হবে।
আপনি আপনার ভাইয়ের ভবিষ্যৎটা ভালো চান তো?
হ্যাঁ চাই তো, কেন চাইবো না?
তো শুনেন, আমরা এখানে বসে চা খাচ্ছি, আপনার ভাই আর আপনার ভাইয়ের বন্ধু এলো।
হ্যাঁ, ওরা দু বন্ধু এলো তো কি হলো, তার লেগে মেরে দিতে হবে? মারলেন কেন? হ্যাঁ, আবার ধমক দিচ্ছেন আপনি?
আগে আমার পুরো কথাটা শুনেন। ওরা দুই বন্ধু এখানে এসে চা আর সিগারেট চাইলো, চাটা একটু খারাপ হয়েছে বলে অত বড় মানুষটার মুখে চাটা ছুঁড়ে মারলো। আপনি আপনার ভাইকে কি শিক্ষাটা দিয়েছেন? এই বয়সী মানুষকে মানুষ মনে করছে না। আপনার ভাইদের মতন মানুষের জন্য আজকে সমাজটার এই অবস্থা।
আপনি এজন্য মেরেছেন, আপনি এজন্য মেরেছেন। আপনি এক চর কেন মেরেছেন? কেন এক চর মেরেছেন? আমার সামনে চার চর মারেন, মারেন বলছি, মারেন, এখনই মারেন, মারেন। এই শোনে, গাড়িতে তোল, তুল গাড়িটাকে, লিয়ে চ বাগানে, লিয়ে চ, গাড়িতে তুল। ওর লেগে সমাজে মুখ দেখাতে পারছি না, মান সম্মান সব চলে গেল। চ গাড়িতে তুল, আগে গাড়িতে তুল।
আমাকে ছেড়ে দাও দাদা, আমার আর সিগারেট মিগারেট কিচ্ছু খাবো না দাদা, এবারকার মতন ছেড়ে দাও।
এই শোনে, তুই এ ধারাই
কি জি দাদা?
দেখি তোর হাত গেল দেখি।
দাদা দাদা আমি কিছু করিনি দাদা, আমাকে ছাড়া দাও, ছাড়া দাও দাদা, ছাড়া দাও, আমি তো কিছু করিনি, আমি ওর সাথে তো চিনু।
সিগারেট, হ্যাঁ, চায়ের সাথে সিগারেট খাবি? তোর সিগারেট বাই করছি আজ। বল, আর সিগারেট খাবি? বল, বল, হ্যাঁ? খাবি বে? হ্যাঁ, আর সিগারেট খাবি? চায়ের সাথে সিগারেট খাবি? আর লে সিগারেট খা, আর খাবি, আর খাবি বে? হ্যাঁ, আর সিগারেট খাবি? সিগারেট ভরে দিব, দা খা, লে খা, খা, লে এবার খা। শালারা সিগারেট মান সম্মান সব লেগে আর থাকলো না দেশে। চায়ের দোকানে, ঝন্টুর দোকানে সিগারেট খাচ্ছিস, হ্যাঁ, আমার মান সম্মান করতে গেল বলতো। হ্যাঁ, আর খাবি সিগারেট বে?